বন্ধুরা, তোমাদের সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আমার মা যে কাজগুলো করেছে না, ভয় দিতে পারিনি। তার কারণ হলো পাশের বাড়ি একটি অন্নপ্রাশন হচ্ছিলো, ওখানে তো মাইক বাজছিল, মোটামুটি রাত সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত মাইক বেজেছিল, যার কারণে কোনো কাজের, কোনো রান্নার, কোন কোনটার মধ্যে কী কী মশলা দিয়েছে তার কোনো কিছুই ভয় দিতে পারিনি। আর আমারও প্রচণ্ড ঠান্ডা লেগেছে, নিশ্চয়ই তোমরা গলার বয়সটা শুনে বুঝতে পারছো। তার জন্য খুব একটা ভয়েস আমিও দিতে পারিনি, তার জন্য আমাকে ক্ষমা করে দিও তোমরা। তাও একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও। আর আবার আগামী সোমবার দিনও আরেকটা ভোগাত রয়েছে, এই সরি ভোগাত বলছি, অন্নপ্রাশন রয়েছে। এটা আমাদের একদম ঘরের পাশে, ঘরের এক দেয়াল থেকে অন্য দেয়ালে যেমন হয় ঠিক তেমন, তেমনটি কাছাকাছি। যাই হোক, ওই সোমবার দিনে যা রান্না হবে ওই দিন আমার মা ভয় দিতে পারবে না। তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও, এই আজকের ভিডিওটা এবং ওই আগামী সোমবারের ভিডিওটা। সোমবার দিন ভিডিও করলে কী হবে, সোমবার দিন তো আর ছাড়া হয় না, ছাড়া হবে কি মঙ্গলবার দিন। তোমরা তো জানো বন্ধুরা, যেদিন ভিডিও করা হয় সেদিন আমি ছাড়তে পারি না, তারপরের দিনে ছাড়তে হয়। আর সব দিন সব ভিডিও আমি করতেও পারি না, একা মানুষ মাঠে চলে যাই, কাজে থাকি, মাঠে ঘাটে তো বেশিরভাগ থাকতে হয়। ওখান থেকে এসে যতটা পারি তুলি ওইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি, ওইটুকুই নিজের দাদা কিংবা সন্তান মনে করে দেখে নিও। আর ভিডিও করার পথে হয়তো কথার কোনো ভুল কিংবা কাজের কোনো ভুল থাকতেই পারে, না থাকার কোনো কারণ নেই, থাকাটাই স্বাভাবিক। তার জন্য তোমাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমরা আমাকে ক্ষমা করে দিও এবং তার সঙ্গে পাশাপাশি ভিডিওটি দেখো। তোমাদের পথ চেয়ে তো চলা এই ভিডিওর পথে। আর তার পাশাপাশি বন্ধুরা আরেকটি কথা না বললেও না নয়, এর আগেও কয়েকবার বলেছি কিন্তু তবু আবারও বলছি, তোমরা ভিডিওটা দেখার পর সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আমার মার নামে তো চ্যানেলটি, আমার মার নাম হলো Me Parbati মহাশয়া, চ্যানেলের নাম হলো Me Parbati মহাশয়া, তার সঙ্গে নেই, কিন্তু যেহেতু আমার মা তো তাই বলছি আর কি কথাটি। চ্যানেলের নাম হলো Me Parbati, ওই চ্যানেলটা তুমি দেখো, ইউটিউবে গিয়ে সার্চ করে বের করে। হুম মা তো ঠিকমতো বলতেও পারে না, তবুও যতটা সম্ভব বয়সও হয়েছে, ঠিকমতো কথার কাজের চলার অনেক ভুলভ্রান্তি থাকতেই পারে, সেটা তোমরা ক্ষমা করে নিয়ে দেখো তোমার মাসিমার ভিডিওটি কিংবা তোমার কাকিমার, জেঠিমার, যে যাই বলো, ঠিক আছে, যে যে নামে তোমরা ভালোবেসে থাকো আমার মাকে। আর বেশি কিছু বললাম না, ওই শেষের কি কী কী রান্না করেছে শুধু ওইটুকুই বলবো, ওইটুকুই দেখাবো। তারপরে ভিডিওটা এমনি চলতে থাকবে, তোমরা দেখে নিও কেমন, কী কী রান্না করেছে না করেছে, ঠিক আছে, একটু একটু কষ্ট করে দেখে নিও। এটা হচ্ছে পাঁচমিশালি শাক, আমাদের জমি থেকে তুলে এনেছে। আর আগে যে তরকারিটি রান্না করেছিল সেটি ওই বিভিন্ন তরকারি দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করেছে আর কি। তোমরা দেখতে পাচ্ছ কথার বয়স দিতে পারেনি বলে কী কী মশলা দিয়েছে, কী কী তরকারিতে কোনটায় কী দিয়েছে, ওই হাতে একটু কাছে এনে এনে যতটা সম্ভব দেখিয়েছে। ভিডিওটা দেখে আশা করি তোমরা হয়তো বুঝতে পারছো। আর কি বলবো, এত কিছু বলার নেই। যাই হোক, ওই শুধু তোমাদেরকে শেষে কী কী রান্না করেছে শুধু ওইটুকু একটু বলে ভিডিওটি রাখছি, কেমন? তোমরা পরের ভিডিও দেখার জন্য অপেক্ষায় থেকো। আর ততক্ষণ সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? ও শেষের কী কী রান্না করছে ওইটুকু ওইখানটা একটু যাই, ওখানে বলে তারপর আমি ভিডিওটি রাখবো। আমার খুব একটা ভালো লাগছে না, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে।
বন্ধুরা, আমি তো মাছ খাই না, মাছ খেতে আমার এখন আর ভালো লাগে না, তাই আমার জন্য মা একটি দোকান থেকে ডিম এনে অমলেট করেছে দেখো। যাই হোক, আজকে কী কী রান্না করেছি জাস্ট তোমাদের ওইটুকুই বলবো, আর কিছু না। যেমন ওই কই মাছ ভাজা করেছে, আর শাক ভাজা করেছে, আর ডিমের অমলেট, আর বিভিন্ন তরকারি দিয়ে একটি নিরামিষ তরকারি রান্না করেছে। আজকে ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও দেখার জন্য তোমরা সবাই অপেক্ষা করো। ততক্ষণ সবাই তোমরা ভালো থেকো। রাখছি কেমন বন্ধুরা, টাটা।